নমস্কার, আমি আপনাদের Always Subhajit. আজকে চলেছি নতুন টপিক নিয়ে। আজকের টপিক, আমরা নানা কারণে অনেক সময় আমরা ভয় পেয়ে থাকি। বিভিন্ন মানুষের ভয়ের কারণ আলাদা আলাদা। একজন ছাত্র পরীক্ষায় খারাপ ফল করার ভয় পায়, একজন ব্যবসায়ী ব্যবসার ক্ষতি হওয়ার ভয় পায়, রাজনীতিবিদ ভোটে হেরে যাওয়ার ভয় পায়, সিনেমার তারকা তার ছবি ফ্লপ হওয়ার ভয় পায়। মানুষের প্রকৃতি হলো নানা কারণে ভয় পাওয়া। কখনো ভূতের ভয়, কখনো অজানার ভয়, কখনো ব্যর্থতার ভয়, আবার কখনো প্রাণের ভয় আমাদের তাড়িয়ে বেড়ায় এই ভয়গুলো। কিন্তু জানেন কি, এই ভয়ের বাস আর কোথাও নেই, শুধুই আমাদের মনে। আর এই ভয় আমাদের ব্যর্থতার কারণ হয়ে দাঁড়ায়। একবার যদি আমরা মন থেকে ভয় দূর করে ফেলতে পারি, তাহলে কোনো কাজই আর আমাদের জন্য কঠিন নয়। তাই আজকে এই ভয় কারণ, ভয় কী কী ক্ষেত্রে হয়, কিসের ভয় হয়, তার জন্য এই ভিডিওটা স্পেশালি তোমাদের জন্য। নাম্বার ওয়ান, ভয়কে কখনো তোমার জীবনের কাছাকাছি আসতে দিও না। ভয় যদি কোনো কারণে তোমার কাছাকাছি চলে আসে, তবে এর ওপর আক্রমণ করো, অর্থাৎ ভয়ের থেকে পালিয়ে যেও না, এর মুখোমুখি দাঁড়াও। নাম্বার টু, যদি তোমার ভয় না লাগে, তার মানে এই নয় যে তুমি জিতে গেছো। যে বিষয় তোমার ভয় লাগে তাকে জয় করাই হলো আসল সাহসের পরিচয়। বলা হয়ে থাকে, মনে ভয় না থাকলেই যে সেই ব্যক্তি সাহসী তা নয়, আসল সাহসী তিনি যিনি নিজের ভয়কে জয় করতে পেরেছে। তিন নম্বর, নিজের ভয়কে জয় করতে হলে অলস বসে থেকো না, তাহলেই সেই ভয়ের চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খাবে। নিজের মনকে নানা কাজে ব্যস্ত রাখো, তাহলেই ভয় আর মনের মধ্যে আসতে পারবে না। চার নম্বর পয়েন্ট, যে কাজটা করতে তোমার ভয় সেই কাজটাই বারবার করতে থাকো। এটাই হলো ভয়কে জয় করার সবচেয়ে বড় ভালো উপায়। এই চারটি উপায় তোমাদের লাইফকে অনেক বেটার করে দিতে পারে। যারা যারা ভয়কে ফেস করছিলে, তাহলে ভয় কেটে গেল, আর কোনো ভয়ের কিছুই নেই। তাই ভালো থাকো সবাই, এই ভিডিওটাকে অনেক অনেক দূর শেয়ার করো। ভালো থাকবে।